আসসালামু আলাইকুম, আমি ডাক্তার কামরুল হাসান সজীব। আমি রিউমাটোলজিস্ট অ্যান্ড আর্থ্রাইটিস স্পেশালিস্ট। আমি বর্তমানে ঢাকা মেডিকেল কলেজে কর্মরত আছি। ঢাকা হেলথ টিভির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আমি আপনাদেরকে আজকে একটা বাত নিয়ে কথা বলবো, সেটাকে বলি আমরা রিউমাটয়েড আর্থ্রাইটিস। অনেকে হয়তো বাংলা রসবাতও বলে থাকেন। আসলে রিউমাটয়েড আর্থ্রাইটিস কি? এটি একটি ইনফ্লামেটরি ডিজিজ এবং অটোইমিউন ডিজিজ। এটা সাধারণত কাদের হয়? এটা সাধারণত ফিমেলদের বা মহিলাদের বেশি হয়। মেল ফিমেল যে কোনো বয়স যে কারোরই হতে পারে, কিন্তু সাধারণত মহিলাদের বেশি হয় এবং সাধারণত একটু ওল্ডার এজ হয়, মানে 40 থেকে 50 বছর বয়সে হয়, পরে হয় সাধারণত, কিন্তু আর্লি এজে হতে পারে। আসলে এই রোগে আসলে কি কি সিমটম হয়? এই রোগে সাধারণত গিরায় গিরায় ব্যথা হয়। এই রোগের অন্যতম প্রধান সিমটম হলো গিরায় গিরায় ব্যথা। শরীরের সব গিরাতেই এটি আক্রমণ করতে পারে, শরীরের যে কোনো গিরাতেই এটা আক্রমণ করতে পারে, কিন্তু সাধারণত হাতের গিরাতে ব্যথা হয়, হাতের গিরাতে ব্যথা হয়, ছোট ছোট জয়েন্ট যেগুলো আছে সেই জয়েন্টগুলোতে ব্যথা হয় এবং সেটা আসলে সিমেট্রিক্যাল বলি, মানে দুই হাতে বা দুই পাশেই একইভাবে একই সময় ধরে। এবং এই ব্যথাগুলোর ধরনটা হয় ইনফ্লামেটরি ইন নেচার, মানে আমরা বলি, কারণ দেখবি দেখা যাবে যে অনেকেই বলে যে সকালবেলা ঘুম থেকে উঠলে আমি বিছানা থেকে উঠতে পারি না, আমার গিরায় গিরায় ব্যথা করে এবং সকাল থেকে ঘুম থেকে উঠতে গেলে আমার খুব কষ্ট হয়, অথবা রাতের বেলা আমার ব্যথার জন্য ঘুম ভেঙে যায়, অথবা আমি দুপুর বা যদি আমি শুয়ে থাকি 1-2 ঘন্টা, দেখা যায় ঘুম থেকে আমি উঠতে পারি না, আমার পুরা শরীরটা জ্যাম হয়ে থাকে, জড়তা হয়। এবং আমি যখন তারপর ঘুম থেকে উঠে আস্তে আস্তে নড়াচড়া করতে হতে আধা ঘন্টা 1 ঘন্টা সময় নেওয়ার পরে আস্তে আস্তে ব্যথাগুলো একটু কমতে থাকে। এই ব্যথাটাকে বলি আমরা ইনফ্লামেটরি পেইন। এবং এই রিউমাটয়েড আর্থ্রাইটিসের অন্যতম প্রধান সিমটম হলো এই ইনফ্লামেটরি পেইন। এবং এই রোগে কি হয়, শুধু ব্যথাই হয় না, গিরাগুলো ফুলে যায়, লাল হয়ে যেতে পারে, বিভিন্ন গিরাতে এত ব্যথা হয় যে হয়তো গিরাগুলো নাড়াচাড়া করতে কষ্ট হয়, সকালবেলা ঘুম থেকে উঠলে মনে হবে যে হাতগুলোকে আমি মুট করতে পারতেছি না, সেরকম হয়। এবং কারো যদি প্রপার ট্রিটমেন্ট না হয় তাহলে দেখা যাবে যে আস্তে আস্তে এই গিরাগুলো বেঁকে যেতে থাকে, গিরাগুলো ড্যামেজ হয়ে থাকে। এবং মনে রাখতে হবে যে একবার যখন গিরাগুলো বেঁকে যায় সেগুলোকে চিকিৎসার মাধ্যমে আসলে পূর্ববর্তী অবস্থায় ফিরিয়ে আনাটা প্রায় অসম্ভব হয়ে যায়। তাহলে আমরা বলতে পারি যে তাহলে কি রিউমাটয়েড আর্থ্রাইটিস শুধুই জয়েন্টকে ইনভলভ করে বা শুধুই গিরাকে আক্রমণ করে? আসলে তা না। যেহেতু একটা সিস্টেমিক অটোইমিউন ডিজিজ, এটা আসলে শরীরের যে কোনো জায়গায় এটা আক্রমণ করতে পারে। চোখে আক্রমণ করতে পারে, লাংসকে আক্রমণ করে লাংসকে ড্যামেজ করতে পারে, ফুসফুসকে ড্যামেজ করতে পারে, হার্টে আক্রমণ করতে পারে। এছাড়া আমাদের নর্মাল যে হাড় আছে সে হাড়কে দুর্বল করে দিতে পারে, যেটাকে আমরা বলি অস্টিওপোরোসিস। হার্টকে ড্যামেজ করতে পারে, সেটাকে আমরা বলি যে মায়োপ্যাথি বলি বা কার্ডিওমায়োপ্যাথি বলি বা পেরিকার্ডাইটিস, প্যানকার্ডাইটিস বা মায়োকার্ডাইটিস হয়ে থাকে। লাংসকে ধরে লাংসটাকে শক্ত করে ফেলতে পারে, যাকে আমরা বলি ফাইব্রোসিস বলি বা নোডিউল করতে পারে। এছাড়া সেটা নার্ভকেও ধরতে পারে, নার্ভকে ধরে সেটা পেরিফেরাল নার্ভাস সিস্টেমকে যখন ধরে সে নার্ভকে ড্যামেজ করে ফেলে, একে আমরা বলি পেরিফেরাল নিউরোপ্যাথি। তাছাড়া ভেসেলকে আক্রমণ করতে পারে, সেটাকে আমরা বলি ভাস্কুলাইটিস, সেক্ষেত্রে পায়ের ঘা হওয়ার সম্ভাবনা থাকে। তার মানে আসলে শরীরের বিভিন্ন জায়গাকে আক্রমণ করতে পারে, কিন্তু সবচেয়ে বেশি আক্রমণ করে সেটা গিরাকে আক্রমণ করে। এটা মূলত প্রধানত গিরারই রোগ। তাহলে আসলে আমরা কখন বুঝবো যে আসলে আমাদের এই রিউমাটয়েড আর্থ্রাইটিস হয়েছে? যখন আপনি দেখবেন যে আপনার গিরা গিরা ব্যথা করতেছে, গিরা ফুলে যাচ্ছে, সকালবেলা ঘুম থেকে উঠলে আপনি নড়াচড়া করতে কষ্ট হচ্ছে এবং আস্তে আস্তে হাঁটা চলা করার পর আস্তে আস্তে ব্যথাগুলো কমতেছে, তখন হয়তো আপনি চিন্তা করতে পারেন যে আপনার কি রিউমাটয়েড আর্থ্রাইটিস আছে কিনা। তাহলে এই রোগগুলো আমরা কোথায় যাব? এই রোগগুলো অবশ্যই আপনি নিকটস্থ ডাক্তারের কাছে যোগাযোগ করবেন, যদি নিকটস্থ রিউমাটোলজিস্ট থাকে তার সাথে কন্ট্যাক্ট করবেন এবং উনি কিছু পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে এই রোগটাকে কনফার্ম করতে হবে। মনে রাখতে হবে যে আমি পৃথিবীতে প্রায় 600 রকমের বাত রোগ আছে, সুতরাং গিরা গিরা ব্যথা কিন্তু অনেক রোগীর হতে পারে। সুতরাং কিছু পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে আমাকে এই রোগটাকে কনফার্ম করতে হবে। যেমন আমরা এই ক্ষেত্রে পেতে পারি যে ইএসআর বা সিআরপি ব্লাড টেস্ট সেখানে বেশি থাকতে পারে, আরএ টেস্ট আছে যেটা বেশি থাকতে পারে, এনটিসিসিপি নামে একটা পরীক্ষা আছে যেটা বেশি থাকতে পারে, এবং আরএ এনটিসিসিপি যদি পজিটিভ থাকে তখন আমরা তাকে এটাকে রিউমাটয়েড আর্থ্রাইটিস বলি। আসলে তাহলে এই রোগের চিকিৎসাটা কি? মনে রাখতে হবে যে যেহেতু এটা সিস্টেমিক অটোইমিউন ডিজিজ, আসলে এই রোগের সম্পূর্ণ কিওর নেই। এটা একটা ডায়াবেটিস এবং প্রেশারের মতো একটা ক্রনিক রোগ যেখানে আপনাকে রেগুলার ওষুধ খেয়ে রোগটাকে কন্ট্রোল রাখতে হবে। তাহলে আমরা এটাকে বলতে পারি it is not a curable disease but it is a controllable disease. মানে এই রোগটার পরিপূর্ণ কিওর নাই, কিন্তু যথাযথ চিকিৎসার মাধ্যমে এই রোগটাকে একদম নর্মাল অবস্থায় নিয়ে আসা যায় এবং একটা সুস্থ মানুষের মতোই আপনি জীবনযাপন করতে পারবেন। কিন্তু আসলে আপনাকে রেগুলার ওষুধ, ডাক্তারের পরামর্শ অনুযায়ী রেগুলার ওষুধ খেতে হবে। তো অনেক রোগী আমাদের জিজ্ঞেস করে থাকেন যে স্যার আমরা কি দেশের বাইরে বা অন্য কোথাও গেলে কি এই রোগটা ভালো হবে কিনা? আসলে পৃথিবীর উন্নত দেশগুলোতে যে চিকিৎসা রয়েছে, বাংলাদেশে এই রোগের একই চিকিৎসা বিদ্যমান, একই ওষুধ বিদ্যমান আছে এবং পৃথিবীর যে কোনো প্রান্তে যে দেশে যাওয়া হোক, আসলে এই রোগটাকে সম্পূর্ণরূপে নিরাময় করার বা নির্মূল করার কোনো চিকিৎসা এখন পর্যন্ত পৃথিবীতে আবিষ্কৃত হয়নি। হয়তো ভবিষ্যতে, নিকট ভবিষ্যতে আমরা আশা করতে পারি যে হয়তো সেটা আবিষ্কার হবে, কিন্তু এখন পর্যন্ত আবিষ্কার হয়নি। কিন্তু পৃথিবীতে যত উন্নত চিকিৎসা আছে এই রোগের প্রতিটা চিকিৎসাই আমাদের দেশে বিদ্যমান। তাহলে স্যার এই রোগের চিকিৎসা কি? এই রোগের চিকিৎসাটা হলো, আপনার মনে রাখতে হবে যে আমরা দুই ধরনের ওষুধ দিয়ে চিকিৎসা করি, একটা হলো ব্যথার ওষুধ, একটা হলো বাতের ওষুধ। অনেক পেশেন্ট বা রোগী আছেন যারা এই দুইটাকে মিলিয়ে ফেলেন যে স্যার এই আমি অনেকদিন ধরে ব্যথার ওষুধ খাচ্ছি, আমার লিভার কিডনি নষ্ট হয়ে যাবেন কিনা। আসলে মনে রাখতে হবে যে আমরা সাধারণত ব্যথার ওষুধ দীর্ঘ সময় দিই না, সাধারণত বাতের ওষুধগুলো আমরা দীর্ঘ সময় দিই। ব্যথার ওষুধ আমরা অল্প শর্ট টাইমের জন্য দিই, আপাতকালীন ব্যথাটাকে কমানোর জন্য। কোনো গিরা ব্যথা যদি বেশি ফুলে যায় সেক্ষেত্রে আমরা জয়েন্টের ভিতরে ইনজেকশন দিতে পারি। এছাড়া ব্যথার ওষুধ যেমন এনএসআইডস দিতে পারি, প্যারাসিটামল দিতে পারি। ব্যথা কমানোর জন্য আমরা স্টেরয়েড জাতীয় ওষুধ দিতে পারি, কিন্তু এগুলো কোনোটাই দীর্ঘমেয়াদী খাওয়া যাবে না, কারণ দীর্ঘমেয়াদী খেলে এগুলো অনেক পার্শ্ব প্রতিক্রিয়া হয়। তাহলে আমরা খাবো কি? আমরা সাধারণত বাত কমানোর ওষুধ খাবো, যেগুলোকে আমরা বলি ডিএমআরস, ডিজিজ মডিফাইং অ্যান্টিরিউম্যাটিক ড্রাগস, অনেক ধরনের ওষুধ আছে যেমন মেথোট্রেক্সেট, সালফাসালাজিন, এছাড়া নিউয়ার ড্রাগস আছে যেমন হলো টোফাসিটিনিব, বারিসিটিনিব, উপাডাসিটিনিব। এছাড়া আরো দামি বা অত্যাধুনিক আধুনিক ওষুধ যেমন হলো বায়োলজিক্স, যেগুলো ইনজেকশনের মাধ্যমে শরীরে দিতে হয়, সেই ওষুধগুলোও আছে এবং সেগুলোই বাংলাদেশে অ্যাভেলেবেল। এবং আসলে অ্যাকচুয়ালি আমরা কম পাওয়ারের ওষুধ থেকে বা কম শক্তিশালী ওষুধ দিয়েই চিকিৎসাটা শুরু করি এবং প্রয়োজন বোধ বোধে আমরা ওষুধগুলোকে আস্তে আস্তে বাড়াই, একটা ওষুধের সাথে একটা ওষুধ যোগ করি, একটা ডোজ শিডিউল ঠিক করি এবং একটা নির্দিষ্ট সময় পর পর আমরা ফলো আপ করতে বলি। কারণ সেই ক্ষেত্রে আমরা দেখি যে আসলে রোগটা কতখানি কন্ট্রোল হলো, রোগটা কোথাও ড্যামেজ করতেছে কিনা, আপনার লিভার কিডনিতে কোনো সমস্যা হচ্ছে কিনা, সেই জিনিসগুলো চেক করার জন্য আসলে আমরা রেগুলার ফলো আপটা করি এবং রেগুলার চিকিৎসার মাধ্যমে এই রোগকে পরিপূর্ণভাবে নিয়ন্ত্রণে আনা সম্ভব। কিন্তু এই জন্য চাই আপনার সদিচ্ছা এবং রেগুলার ফলো আপ। যদি সত্যিকার অর্থে ভালোভাবে চিকিৎসা দেওয়া সম্ভব হয় এবং রেগুলার ফলো আপ করা সম্ভব হয়, তাহলে সুস্থভাবেই জয়েন্টগুলোকে বা গিরাগুলোকে আমরা সুন্দরভাবে রেখে সুন্দরভাবে জীবনযাপন করতে পারি। ধন্যবাদ সবাইকে।